সন্দ্বীপ সংযোগ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মহান বিজয় দিবস উপলক্ষে সন্দ্বীপ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কুচকাওয়াজ এবং ডিসপ্লের আয়োজন করা হয়েছে। তো আজ সকাল থেকেই এই অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে সন্দ্বীপ উপজেলা প্রশাসন এই দিবসটিকে উদযাপন করছে। আমরা যদি আপনাদেরকে দেখাই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে,
সম্মানিত উপস্থিতি, আমরা এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয় দিবস প্যারেডের কুচকাওয়াজ এবং ডিসপ্লে উপভোগ করব।
এটার বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে কুচকাওয়াজ এবং ডিসপ্লে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা আপনাদের অনুরোধ করব আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা থাকবেন।
আমরা যদি দেখাই আপনাদেরকে,
আজকে এই বিজয় দিবস কুচকাওয়াজে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে তারা একে একে সকলে তাদের কমান্ডার সহ উপস্থিত রয়েছেন। প্রথমেই রয়েছে এবি রোভার স্কাউট, এরপর রয়েছে সন্দ্বীপ স্কুল অ্যান্ড কলেজ, এরপর রয়েছে সন্দ্বীপ আনন্দ পাঠশালা, রয়েছে রহমতপুর উচ্চ বিদ্যালয়, রয়েছে পূর্ব সন্দ্বীপ এনাম নাহার বালিকা উচ্চ বিদ্যালয়, রয়েছে মোমেনা সেকান্দর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, রয়েছে পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয় পুরুষ এবং মহিলা দল, উপস্থিত রয়েছে রহমতপুর গার্লস গাইড, উপস্থিত রয়েছে আব্দুল খালেক একাডেমি গার্লস গাইড, রয়েছে মুসাপুর হাজি বাতেন উচ্চ বিদ্যালয় এবং গার্লস গাইডের অংশ, এবং সাথে সাথে রয়েছে মুসাপুর হাজি বাতেন উচ্চ বিদ্যালয়ের বালকের দল, সাথে সাথে রয়েছে আমাদের দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান উচ্চ বিদ্যালয় পুরুষ এবং মহিলা দল, স্কাউট দল। প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে রয়েছে দুটি শিক্ষা প্রতিষ্ঠান, মুসাপুর জুনিয়র অশোকরণ্য সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং থানা উন্নয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি সকলকে অনুরোধ করব, আমি যে নামগুলো যেভাবে এখান থেকে অ্যানাউন্স করেছি তারা সেভাবে যেন দাঁড়িয়ে থাকে। সাথে সাথে রয়েছে আমাদের তিনটি চৌকস বাহিনী, রয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী, বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ আনসার বাহিনী। তাদেরও আমরা আমাদের এই বিজয় মঞ্চ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সাদর সম্ভাষণ জানাচ্ছি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দকে যারা আজকের এই বিজয় মঞ্চকে সুন্দর এবং মহিমান্বিত করেছেন। সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি দুইজন ল্যান্স কর্পোরেলকে যারা আমাদের অতিথিবৃন্দকে সম্ভাষণ জানানোর জন্য আমাদের অভিবাদন মঞ্চের দুই পাশে
আর ছবি না ভালো
হ্যাঁ,
উপস্থিত রয়েছে।
আসবে, ছবি ভালো আসবে তো দূর থেকে না কিছু বয়স আমি তো তাহলে ছবি তো তুলুন।
না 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 ভয় কি তুমি পাগল না কোনো তুমি না, দূর থেকে এখানে ওখান থেকে কাছে থেকে নিতে ভয়ের কি রিয়েলে
তারপর ছেলে মেয়েরা পরে আমরা যদি লাইভ বেশি
না ইয়ে লাগে না। না
ভালো হচ্ছে।
Musafar Haji AB high school girls in scout দল, তারাই অপেক্ষা রয়েছে আজকের এই মহান বিজয় দিবসের ডিসপ্লেতে অংশগ্রহণ করার জন্য। এদিকে দেখতে পাচ্ছি Muzaffar Haji AB high school scout দল।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয় দিবসের অনুষ্ঠানমালায় এগিয়ে যাব।
আব্দুল খালেক একাডেমি গাছুয়া,
এরপর রয়েছে আমাদের অডিটোরিয়ামে, আব্দুল হাকিম অডিটোরিয়ামে আমাদের মহান বীর মুক্তিযোদ্ধাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান। আমরা আশা করব আপনারা আমাদের সাথে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শন করবেন।
রহমতপুর উচ্চ বিদ্যালয় গার্লস গাইড
সম্মানিত উপস্থিতি, যেসব প্রতিষ্ঠান আমাকে এখন ডিসপ্লে অংশগ্রহণ করার জন্য নাম জমা দেননি, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা আমাদের মঞ্চের সামনে এসে নাম জমা দেবেন।
স্কাউট দল, পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়, পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট, মোমনা সেকান্দর বালিকা উচ্চ বিদ্যালয়।
সম্মানিত উপস্থিতি,
এরপরে পূর্ব নাহার বালিকা উচ্চ বিদ্যালয়,
1971 সালের 16 ডিসেম্বর আর আজ 2025 16 ডিসেম্বর, হাঁটি হাঁটি পা পা করে আমাদের বিজয় এগিয়ে এলো 54 বছরে।
রহমতপুর উচ্চ বিদ্যালয় স্কাউট দল,
54 বছর থেকে হাঁটি হাঁটি পা পা করে আমাদের বিজয় আরো অনেক দূর এগিয়ে যাবে, আমরা সেই প্রত্যাশা করি।
রহমতপুর উচ্চ বিদ্যালয় স্কাউট
সন্দ্বীপ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানমালার আজকের এই বিজয় মঞ্চের অভিবাদন মঞ্চে এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মংচিং মার্মা মহোদয় এবং ওনার সাথে থাকবেন আমাদের সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ জনাব জাহেদ নূর মহোদয়।
সন্দ্বীপ আনন্দ পাঠশালা।
ওনারা এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অভিবাদন মঞ্চে উপবিষ্ট হবেন।
কতক্ষণ আছিস তোরা? সকালে না? এখন?
তখন থেকে আমাদের অনুষ্ঠানমালা সরকারিভাবে আরম্ভ হবে। আমরা অনুরোধ জানাবো যারা আমাদের আজকের এই বিজয় মঞ্চে উপস্থিত রয়েছেন সকলকে আমাদের বিজয় দিবসের সকল অনুষ্ঠানমালায় সহযোগিতা করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের সকল অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলবে। সম্মানিত উপস্থিতি, মহান বিজয় সেই 54তম বর্ষপূর্তি আমরা উপভোগ করছি সন্দ্বীপ উপজেলা প্রশাসনের আয়োজনে কুচকাওয়াজ এবং ডিসপ্লে, সাথে সাথে উপভোগ করব মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান সহ আরম্ভ করে অন্যান্য অনুষ্ঠানমালা। 1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর আমরা স্বাধীনতা অর্জন করি। ত্যাগ, বীরত্ব এবং আত্মমর্যাদার প্রতীক এই দিনটি আমাদের জন্য শুধু উদযাপনেরই নয়, চেতনার নতুন আলো জ্বালালো এক সুযোগ। চেতনার নতুন আলো আমাদের স্বাধীনতা, আমাদের বিজয়কে আরো মহিমান্বিত করবে, আমাদের দেশকে উত্তরোত্তর সমৃদ্ধিতে ফিরিয়ে নিয়ে যাবে। সাথে সাথে আজকের এই বিজয় দিবস আমাদের মধ্যে যে চেতনা তৈরি করবে, সেই চেতনার শক্তিকে কাজে লাগিয়ে আমাদের যুবশক্তি বৈষম্যমূলক, বৈষম্য ছাড়া, বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব, যে বাংলাদেশে কোনো দুঃখ থাকবে না, দারিদ্র থাকবে না, হানাহানি থাকবে না, অসাম্প্রদায়িক আচরণ থাকবে না। সকল সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশ পরিণত হবে একটি সুন্দর এবং স্বাবলম্বী এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে।
একটু মিস্টেক আছে, সেটা হচ্ছে মানে আমাদের হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পিং, 3 দিনের ফ্রি মেডিসিন প্লাস হচ্ছে 5 জন ডাক্তার আছেন। আমরা হচ্ছে 10টা থেকে 4টা পর্যন্ত সার্ভিসটা দিই। তো আমাদের ওটা এরকম না যে আমাদের এখানে কি ওষুধ দিলে ওরকম দেবে, বুঝছেন? আমরা হচ্ছে চট্টগ্রাম থেকে আসছি।
আমরা কোন কোন প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান?
তোমাদের গল্প আমাদের মঞ্চ, আমরা হচ্ছে বৈষম্যের প্ল্যাটফর্ম থেকে আর কি, ওখান থেকে ওটা বলিয়েন না, বৈষম্যটা বলিয়েন না, তোমাদের গল্প আমাদের মঞ্চ।
বৈষম্যমূলক। আচ্ছা, হ্যাঁ, তোমাদের গল্প আমাদের মঞ্চ। সকলের জন্য আরো একটি সহযোগী প্রতিষ্ঠান আমাদের পাশে দাঁড়িয়েছে, তোমাদের গল্প আমাদের মঞ্চ। আমাদের প্যারেড কর্নারের এক কোনায় আপনারা দেখবেন ফ্রি মেডিকেল সার্ভিস ক্যাম্প রয়েছে। তারা 3 দিন ব্যাপী এই ফ্রি ক্যাম্পিংটা এখানে চালাবে।
3 দিনের ফ্রি মেডিসিন এবং 5 জন ডাক্তার থাকবেন, তারা হচ্ছে ফ্রি সার্ভিস দেবে 4টা পর্যন্ত।
আজকের দিনের 4টা পর্যন্ত তারা মেডিকেলের বিভিন্ন সেবা ওই মঞ্চ থেকে পরিচালিত করবেন এবং তারা একই সাথে সাথে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তার জন্য 3 দিনের ওষুধ সহ অন্যান্য সহযোগিতা তারা প্রদান করবে এবং 5 জন বিশেষজ্ঞ ডাক্তারও সেই ক্যাম্পে থাকবে। যারা যারা এই সেবা নিতে আগ্রহী অনুরোধ করব, আমাদের গল্প তোমাদের গল্প আমাদের মঞ্চ এই স্টলে গিয়ে সেবা গ্রহণ করার জন্য। এখন থেকে বিকেল 4টা পর্যন্ত তারা আমাদের বিভিন্ন সেবামূলক সেবা প্রদান করবে এবং সাথে সাথে 3 দিনের ওষুধ এবং 5 জন বিশেষজ্ঞ ডাক্তারের সহযোগিতায় আপনাদেরকে বিভিন্ন পরামর্শ প্রদান করবে। ধন্যবাদ।
পরবর্তীতে মানে এটা শুরু হওয়ার পরে পরবর্তীতে ডাক্তারের নামগুলো অ্যানাউন্স করে দেবেন পরবর্তীতে।
ওকে।
মহান বিজয় দিবসের ৫৪তম বর্ষে আমরা আপনাদের আন্তরিক সহযোগিতায় আমাদের পথ চলা শুরু করব আজকের এই অনুষ্ঠানে। এখন থেকে
ওই কোরআন তেলাওয়াত আর গীতা পাঠটা কখন দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এখানে একটু শুরুতে
এটা কি স্টেজে ওঠার পর কি পতাকা উত্তোলন আগে না
না, আগেই এটা আপনি একটু এটা একটু দেখে নেন, তবু একটু কনফার্ম হলে ভালো হবে।
কোনটা? তাইলে কি কোরআন তেলাওয়াতের সময়?
না, আমি আপনাকে বলি, এই যে দেখেন, তখন প্যারেড সাবধানে থাকবে, পবিত্র কোরআন তেলাওয়াত, তখন প্যারেড সাবধানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটাতেই।
হ্যাঁ, এবং অতিথিবৃন্দের মঞ্চে উঠবে তারা, এরপর জাতীয় সঙ্গীত পতাকা উত্তোলন হবে, ঠিক আছে? তখন কিন্তু সশস্ত্র সালাম জানাবে তারা জাতীয় সঙ্গীত, হ্যাঁ ঠিক আছে,
তা তো জানাইলাম। তার মানে গীতা পাঠ এবং কোরআন তেলাওয়াত
আগে।
কারণ এই কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠ কিন্তু অনেক সময়, এই সময়টা তারা সাবধানে থাকবে।